যা কিছু জিজ্ঞেস করা করে নিও যে কোথায় চলে গিয়েছিল, ঠিক আছে? তো চলো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি আমাদের ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপের যে কী ঘটনা ঘটছে এবং আজকের বিশেষ করে ইন্ডিয়ার যে ম্যাচটা ঘটলো, এবং একটু আমরা পয়েন্টস টেবিলের থেকেও নাহলে কথা বলে নেবো যে ভাই কী আছে, কার যাওয়ার চান্স বেশি, সেমিফাইনাল খেলার চান্স কাদের বেশি রয়েছে, মানে পুরোটা জটিলতা রয়েছে। আশা করি সবাই ভাই ঠিক জানে না যে পয়েন্টস টেবিলের অবস্থা কী কী অবস্থায় বর্তমানে আছে, খুব ভাই ফাঁসা অবস্থায় রয়েছে, ঠিক আছে?
হুম।
সেটা নিয়ে কথা বলবো এবং সাথে আমরা বলে নেবো যে ভাই আজকে যেভাবে ইন্ডিয়া ম্যাচটা হারলো ভাই, যেটা মানে এক সময় এক সময় ইন্ডিয়াই ভেবেছিল হয়তোবা ওরা একটু লোজ দিয়ে নিয়েছিল যে হ্যাঁ যে ইয়ার এটা তো জিতেই যাবো, ছয় উইকেট নিয়ে নিয়েছি আর একশো রান লাগে, এটা তো আরামসে,
কেউ আশা করেনি তো, হ্যাঁ। ডিলা দিয়ে দিয়েছিল অনেকটা। হ্যাঁ, দশ ওভারে, আট ওভারে মানে ষাট রানের মতো লাগতো।
হ্যাঁ মানে আরামসে জিতে যাবো ভাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে অ্যান্ডি ক্লার্কের একটা মানে বিষাক্ত কি বলবো ভাই বেতালা, মানে মানে আমার মনে হয় না জীবনে ওর সব থেকে বেস্ট একটা ক্রিকেট মানে ম্যাচ খেলে নিয়েছে এটা, ঠিক আছে? এবং সাথে আমরা কথা বলবো কিন্তু ওকে ভাই ভালো কিন্তু এই ইয়ে দিয়েছে
হুম। বাংলাদেশকে সেমিফাইনাল খেলতে পারবে।
সমীকরণ, সমীকরণ বলবো, ঠিক আছে? আমাদের সাথে থাকো, আমি বলতে চাইবো ভাই কী ধরনের সমীকরণ হবে, সামনে কি হবে না হবে, ঠিক আছে? সব কিছু বলবো। যদি গত ম্যাচ জিততো তাহলে হয়তো বা
ভাই, হ্যাঁ, গত ম্যাচটা ভাই একদম চান্স ছিল ওদের জেতার, ঠিক আছে না?
হান্ড্রেড পার্সেন্ট চান্স ছিল, হ্যাঁ হ্যাঁ কিসমত কিসমত সাথে ছিল না, যার কারণে ভাই ওরা ওই ম্যাচটা জিততে পারেনি।
ওদের আর লাক দেয়নি ওদের, বা ওদের ভাই লাক সাথ দেয়নি।
আদারওয়াইজ যদি ইংল্যান্ডকে হারিয়ে দিতে পারতো তাহলে কিন্তু ভাই
দেখো আজকে সেম ইন্ডিয়ার সামনে সেম হয়েছে, ইন্ডিয়ার সাথেও তারা বোলিংটা শেষে দিয়ে ভাই ছয় ওভারে ষাট রান লাগতো।
হুম বোলিংটা কিছু জঘন্য করেছে ভাই ইন্ডিয়া আজকে। বোলিং সত্যি কথা বলতে গেলে মানে লাস্টের দিকে আমরা যে দেখলাম ইয়ার মানে কমন সেন্স থাকার বিষয় যে ভাই মেয়ে লোক ছেলেরাই আমরা দেখেছি ভাই অফের বাইরে বলকে ছেলেরাই ভাই ছক্কা হয় অফে মারা অথবা ভাই লেগে মারা, কোনোটাই এত বেশি ইজি না।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এই ওল্ড ফ্যাশনাল স্টাইলে যে পাওয়ে আমরা অ্যাটাক করবো ভাই, পাওটাকে আমরা মানে উইকনেস বানাবো, কিন্তু ওইটা বানিয়ে ওই ওইগুলা করতে গিয়ে ওইটাই যদি দেখো অফের বাইরে বল করলে কি জানো, ফুলটস বল হলেও অফের বাইরে ফুলটস হলেও ভাই ওটা লোয়ার ফুলটস হয়, এটাকে মারা মানে বেডের থেকে দূরে তো ওইটাকে লোয়ার ফুলটসকে মারা কষ্ট, হ্যাঁ মারাটা কষ্ট হয়ে যায়।
হুম। ইভেন ফুল টাচ বল ডালছে, বল লাইন লেন্থ কিছুই ভাই ছিল ঠিক করছে না। তারা মেইন তো ছয়টা উইকেট পড়ে গেছিল। মিস মিস হিট হয়ে যায়।
সো that's why আমার মনে হয় এখানে গিয়ে ইন্ডিয়ার কিছু মানে বলে না যে কিছু দিক থেকে ভাই অনেকটা ঠিক মতো করতে পারেনি।
স্ট্র্যাটেজি ইয়ে করতে পারেনি, স্ট্র্যাটেজি ইয়ে করতে পারেনি। হুম।
হ্যাঁ বাংলাদেশের সমস্যা, বাংলাদেশ সেম ভাই, মেন্স বলো আর ওমেন্স বলো দুটোটা টিমেরই একই অবস্থা।
বোলিং ভালো, ব্যাটিং ভালো নেই।
বোলিংটা অবশ্যই ভালো, বোলিং তো ভাই মানে বিশেষ করে তাদের একটা ফাস্ট বোলার খুব নাম করছে ভাই, বিশেষ করে যে ইনসুইং বলগুলো করছে ও, মানে এইবার টুর্নামেন্টে খুব বেশি নাম করে নিয়েছে ভাই ও। আবার
শুধু বাংলাদেশ না ভাই, কালকে তো ভাই আমরা দেখেছিলাম পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে যে ম্যাচটা, সেম ভাই ফেসে গেছিলো।
হুম
আট ওভারে আমরা দেখেছিলাম ভাই তাদের এমন অবস্থা হয়ে গেছিলো, ঠিক আছে না? আট ওভারে একশো পনেরো রান সামথিং হচ্ছিলো, এরকম সামথিং।
হুম হ্যাঁ এবং ইভেন আট আট উইকেট চলে গিয়েছিল।
আট ওভারে না, মানে আটত্রিশ ওভারে, মানে আটটা আটটা উইকেট পড়ে গেছিলো, আটটা উইকেট চলে গেছিলো।
হুম
সেখান থেকে ভাই একটা দেখো ভাই, অস্ট্রেলিয়া বলে ভাই কিছু একটা আছে তাদের, নয় নম্বর দশ নম্বর ভাই ব্যাটিং করতে। একবার দেখেছিলাম আমরা ওডিআইতে ভাই ম্যাক্সওয়েল যে খেলাটা খেললো, আর কালকে তাদের উমেন্স সেই খেলাটা খেলে নিল।
হুম একদম। তো ওটাই ভাই খারাপ লাগে। ইভেন আজকের কথা যদি দেখো ইয়ার মানে আট ছয়টা উইকেট যাওয়ার পরে বেসিক্যালি সাউথ আফ্রিকার কাছ থেকে আমরা এটা আশা করি না যে ভাই ওরা মানে এখান থেকে ম্যাচটা ঘুরিয়ে দেবে, ঠিক আছে?
হুম আর তাও ভাই টপ অর্ডার একদম ফ্লপ গেছে।
তো হ্যাঁ, তো সেই জায়গায় ভাই এন্ডি ক্লার্ক এবং ক্রায়ন মিলে যে এরকম ব্যাটিং করে নেবে, এটা আশা মানে আশার বাইরে ওটা চলে গেছে। এবারে যে আমরাও কামব্যাক করেছি, রিচা ঘোষের একটা আউটস্ট্যান্ডিং ইনিংসটা কিন্তু ভাই ব্যর্থ হয়ে গেল, পুরোপুরি বিফল হয়ে গেল, ঠিক না?
হ্যাঁ।
এত কষ্ট করে ভাই বেচারি রান করলো, ঠিক আছে, আড়াইশো প্লাস করলো, ইভেন আড়াইশো প্লাস করে শুধু কথা নয়, যদি বুঝতাম যে উপর থেকে, হ্যাঁ ভাই উপর থেকে ওদের যে লরা ভলভার্ট সব থেকে ভালো প্লেয়ার, সাউথ আফ্রিকার সব থেকে ওমেন্সের কনসিস্টেন্ট এবং ভালো দুইটা ব্যাটসম্যান হচ্ছে গিয়া ভাই টাইমেল বিটস এবং লরা ভলভার্ট, ঠিক আছে।
হুম।
তো ওই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি, চিন্তা করি, তে ভাই আমার মনে হয় যে এখান থেকে অ্যাকচুয়ালি, হ্যাঁ আমি করবো, তুমি কথা বলো, ঠিক আছে।
হুম। হ্যাঁ, সেটা তো হ্যাঁ সেটাই ভাই, আমরা দেখেছি এখন ভাই উমেন্সদের মধ্যে ভাই একদম হাতে গোনা তিনটা চারটে টিম ভাই একদম স্ট্রং আছে।
তো ওইখান থেকে জিতার কথা ছিল ভাই। হুম হুম
এক তো ভাই অস্ট্রেলিয়া ভাই, ওদেরকে ভাই এক নম্বর থেকে কেউ আনতে পারবে না। একটা ম্যাচ ভাই বৃষ্টির কারণে ভাই শ্রীলঙ্কার কাছ থেকে ভাই ওরা ওয়ান পয়েন্ট পেয়েছে, কিন্তু ভাই ওটা ভাগ্যিস ভালো শ্রীলঙ্কার যে তারা ওখান থেকে একটা পয়েন্ট পেয়েছে, নাহলে ভাই ওটা পেতো না। ঠিক আছে।
আসলে আর একটা জিনিস ভালো তো আমার মনে হয় ভাই, এটা হচ্ছে যদি ওই দিন পাকিস্তান হারিয়ে দিত, দেখো পাকিস্তান তো যেতে পারতো না, কিন্তু ওই দিন পাকিস্তান যদি হারিয়ে দিত তাহলে কিন্তু বাকি টিমের জন্য ভালো হতো।
হ্যাঁ। হুম।
এক তো শ্রীলঙ্কার সাথে একটা পয়েন্ট করে চলে গেছে, এখানে একটা দুইটা পয়েন্ট চলে গেলে আরও ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মধ্যে একটা ইন্ডিয়া টিমের মধ্যে একটা টিম হারিয়ে দিলে কিন্তু ওটা ভালো কিছু হতে পারতো।
হুম। হুম। ওটাই তো, ওইটাই আমাদের ভাই ন- ইয়ের যে এশিয়ার যে টিমগুলো আছে তাদের প্রবলেম হয়ে যায়।
হুম
ভারতের টিমও দেখছি ভাই বোলিংটা এত একটা জোরদার লাগছে না এবছর।
হ্যাঁ এটা ঠিক, ব্যাটিংটাও এমন দুর্দান্ত।
ব্যাটিংটা ভাই উপর থেকে ভাই আমরা স্মৃতি স্মৃতি মান্ধানা আমরা দেখেছিলাম যে রিসেন্টলি যে ফর্ম খেলেছিল, ইভেন অস্ট্রেলিয়ার সঙ্গে আমরা দেখেছিলাম যে বাইলেটারাল সিরিজে যেভাবে ভাই সেঞ্চুরি মেরেছিল, ইভেন তাবড়তোড় ভাই হাইয়েস্ট স্ট্রাইক রেটেও ভাই ব্যাটিং করেছিল, সেটা ভাই দেখা যাচ্ছে না।
হুম হুম হ্যাঁ
আজকে ভাই বত্রিশ বলে তেইশ রান করেছে। তো লাগাতার ভাই তিনটা ম্যাচে সে একদম ফ্লপ গেছে, ঠিক আছে না? তো আমাদের ব্যাটিংটা এত ভালো নেই, বোলিং মিনস এতটা ভালো নেই। আমরা দেখো আজকেও যে ব্যাটিংটা করেছে ভাই, নিচের দিকে এসে ভাই রিশা রিচা ঘোষ অনেকটা মেরেছে। তার আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে ভাই ম্যাচে ভাই স্নেহা রানা এবং দীপ্তি শর্মা এসে খেলেছিল, ঠিক আছে? তো আমাদের লোয়ার অর্ডার ব্যাটসম্যান রান করছে ভাই এসে, ঠিক আছে না? তো সেই জন্য প্রবলেম হচ্ছে। আর পাকিস্তানেরও সেম প্রবলেম হচ্ছে। কালকে ভাই অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা জেতার কথা ছিল তারা।
দেখো আমরা মানে একটা কথা বলেছিলাম এশিয়া কাপে, তোমাদের হয়তো ভাই মনে থাকতে পারে যে এশিয়া কাপে বলেছিলাম কি কথাটা, সেটা হচ্ছে গিয়ে যে ইন্ডিয়া খেলছে ভাই ট্রফির জন্য আর বাকিরা ইন্ডিয়ার সাথে কম্পিট করার জন্য খেলছে।
হুম। কথা শোনা যাচ্ছে না, কম শোনা যাচ্ছে।
ওয়ান সেকেন্ড
মাইকটা লাগে নি,
দেখি তারা দেখি কেন ভাই কথা তো শোনার কথা।
ওটা একটু সামনে নেই।
One second. হুম হুম এইবার এইবার দেখো তো
আচ্ছা।
মিউট হয়ে গেছে কিনা, ঠিক আছে মিউট নাই তো, ঠিক আছে।
হুম, মিউট না।
হুম এবার কি বোঝা যাচ্ছে? কথা বলে দেখো, এবার শোনা যাচ্ছে কি ভাই?
হুম। সেটা তো সেটাই ভাই, ওই আমাদের উমেন্সের ভাই দেখেছি তো। দেখো ভাই ইংল্যান্ড আছে, ইংল্যান্ড সরি অস্ট্রেলিয়া আছে, সাউথ আফ্রিকা আছে, সাউথ আফ্রিকা মিনস ঠিক আছে। আজকে তিনটার মধ্যে তিনটা জিতে গেছে ভাই।
হ্যাঁ সাউথ আফ্রিকা ভালো, হ্যাঁ চলে যাবে।
অস্ট্রেলিয়া কম শোনা যাচ্ছে, উম, কানে লাগিয়ে শুনছি। কি হয়েছে এটা?
কেন তোমাদের ফোনে কি সমস্যা কিছু আছে? এখানে তো মাইকে তো কোনো সমস্যা আমার মনে হচ্ছে না। আচ্ছা ভলিউমটা কি বাড়ানো যায়? এখানে আছে ভলিউমটা বাড়ানো যায়।
দেখো তো এবার কি শোনা যাচ্ছে কিনা, রেসপন্স দিয়ে দিও, ঠিক আছে? যে এবার কি শোনা যাচ্ছে কিনা একটু বলে দিও।
হুম, এখন শোনা যাচ্ছে। আচ্ছা, তো সেটাই ভাই, ওই দেখলাম ওই চা- হাতে গোনা ভাই চারটা পাঁচটা টিম আছে, তো সেখানে চাইলে ভাই বাংলাদেশে যেতে পারতো, ঠিক আছে না?
হুম
যদি ওই দিন ভাই ইয়েকে হারিয়ে দিত, ঠিক আছে, তাহলে ভাই ও- ওদেরও যাওয়ার চান্স ছিল, কারণ তাদের কাছে বোলিং লাইনে ভালো আছে।
কিন্তু ভাই এখন তো আমাদেরও টেনশন আছে, যদি সাউথ আফ্রিকা হারিয়ে দিয়েছে, যদি ইংল্যান্ড হারিয়ে দেয়, অস্ট্রেলিয়া হারিয়ে দেয়, তাহলে নিউজিল্যান্ডও যে ভাই আমাদের কিন্তু এবার ব্যাটিং বেশি ভালো নয়, তো এত বেশি ভাই লাফালাফি করে লাভ নেই।
হুম, নিউজিল্যান্ডও ভাই কম না। হুম, ওটাই সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার সঙ্গে আজকে জেতার কথা ছিল। তো দেখো অস্ট্রেলিয়া তো এক নম্বরে থাকবে ভাই, সাউথ আফ্রিকা চলে গেছে দুই নম্বরে, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, চারটা টিম তো হয়ে গেল ভাই। ঠিক আছে, বা যেতে ভাই অনেক কম্পিটিশন আছে, অনেকগুলো ম্যাচ জিততে হবে তাদের।
ইয়ার এক কথায় বলতে গেলে আমরা দেখেছি যে এশিয়া কাপে যেমন আমাদের মেন্স টিম যেরকম স্ট্রং বা শক্তিশালী, সিমিলারলি ভাই অস্ট্রেলিয়ার টিমটাও সেম, ঠিক আছে? ওমেন্সের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার টিমটা ভাই,
এশিয়া কাপ না, ওটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে উমেন্সের টিম ভাই স্ট্রং।
হ্যাঁ এটাই বলছি,
ভাই বুঝতে পেরেছো? ভাই টি টোয়েন্টি এবং ওডিআই মিলে তেরোটা ভাই কাপ জিতেছে ওরা, ডোমিনেট করেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ মানে কি বলবো ভাই, মানে এর আশেপাশে কেউ নেই।
এটা ভাই আমি আরও অনেকবার বলেছি, এবারও বলছি ভাই, যে অনেক ভাই আছে না কান্ট্রি, মেইন কান্ট্রি যে আছে তাদের ভাই মেন্স টিমও পারবে না অস্ট্রেলিয়ার উমেন্সের সঙ্গে।
হ্যাঁ একদম
ডাকু প্লেয়ার যাকে বলে ভাই, একদম এগারো নম্বর পর্যন্ত ভাই তাদের ভাই।
ব্যাটিং আছে,
কালকে যে এনালা কিং এসে ভাই ফিফটি ফিফটি ফোরটি নাইন বলে ফিফটি ওয়ান করে দিয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ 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 মানে আনএক্সপেক্টেড হয়ে যায়, বোঝা যায় না যে ওদের কে কি করবে না করবে, ঠিক আছে? তো ভাই আজকে রিচা ঘোষের জন্য কি বলবে একটু বলে দিও।
রিচা ঘোষও তো ভাই ভালো খেলেছে, রিচা ঘোষও ভালো খেলেছে, কিন্তু কিছু ভাই হয়নি। যে ম্যাচটা তোমার প্লেয়ার যদি ভালো খেলে, যদি সেটা যদি জিততে পারে না তে- তাহলে সেটা বলে লাভ নেই ভাই, ঠিক আছে না?
হুম হুম
যেমন আমরা দেখেছি ভাই বাকি টিম যেমন যদি জিতে যায় তাহলে ভাই সেটা ঠিক আছে, উম, লাভ হয়ে যায়, কথা বলে লাভ আছে। কিন্তু যদি ওই দুর্দান্ত খেলেও তারপর যেমন আজকে ওই ওদের যে ভাই ইয়ে বোলিং ইয়ে করেছে, কি খেললো যে লাস্টে প্লেয়ারটার নাম ভুলে গেলাম আমি এবার,
এই ব্যাটিং যে করেছে Andy Clark, Andy Clark,
Andy Clark. Andy Clark যে জিতেছে ভাই, সেও ভাই ভালো খেলেছে ভাই। প্রথমে আমরা দেখছিলাম এত স্ট্রাইক রেট ভাই এত ভালো ছিল না, কিন্তু শেষের দিকে যে মারটা মারলো না,
এটাই তো রে ভাই সমস্যাটা এই জায়গাতে।
তো মারার পর আহ, ওই মারা মারার জন্য একমাত্র ইয়ে হয়েছে, I mean রানটাও বেড়ে দিল, তো তারপর নামও হয়ে গেছে অনেকটা। কিন্তু সেই জায়গাতে যদি ভারতীয় টিম জিতে যেত তাহলে ভাই রিচা ঘোষের নাম হয়ে যেত, কিন্তু সেটা কেউ মনে রাখবে না এবার।
হুম এটাই তো সমস্যা।
কারণ রিচা ঘোষ তো ভালো করেও লাভ হলো না, কারণ বোলিং খুব খারাপ হয়েছে। আমরা যে দেখলাম ওই ক্রান্তি গৌড় যে প্লেয়ারটা ভাই অন্য ম্যাচে উইকেট নেয়, কিন্তু আজকে নেয়নি। আজকে স- এ, রেণুকা সিংকে আহ, খা- খেলানো হয়নি।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমি একটা কথা বলতে চাই ভাই তোমাদেরকে, আমাদের দীপ্তি শর্মা যেদিন উইকেট নেয় না, না মানে দীপ্তি শর্মা যেদিন এফেক্ট থাকে না ওই দিন কিন্তু ভারত কিছু করতে পারে না।
হুম হুম হুম।
এবং ভারত যতটা ম্যাচ জিতেছে একটু ভালো করে যদি দেখো দীপ্তি শর্মার অবদান দোনো দিক থেকে ভাই প্রচণ্ড অবদান থাকে, প্রচণ্ড অবদান থাকে।
দীপ্তি শর্মা ব্যাটিং ব্যাটিং বোলিং দুটোটা করে।
তো আজকে কিন্তু দীপ্তি শর্মার অফ ডে ছিল এবং আমাদের বাকি প্লেয়ারদেরকে ভাই স্টেপ আপ করার কথা ছিল।
আর দীপ্তি শর্মা আজকে ফালতু বোলিং করেছে ভাই, লেগ স্টাম্পের বাইরে ভাই ফুল টস বল দিয়েছে, কি ভাই এটা হয় নাকি?
হ্যাঁ
ফালতু বোলিং।
ওটাই অফ ডে বলবো আজকে, যে ভাই আজকে ওর মানে যেগুলা ও প্ল্যান করে এসেছিল হয়তো বা এটাকে মানে ইউটিলাইজ করতে পারেনি, এবং হয়তো এমন হয় যে সব দিন সব বোলারের জায়গা মতো বল যে যেখানে চায় ওখানে বল পালাতে পারে না।
ও
ইভেন ফুল টস দিয়েছে, অনেকগুলো ফুল টসও ভাই আজকে দিয়েছে।
ফুলটা ভাই লেগ স্টাম্পের বাইরে ফুল টস দিয়েছে, এত ফালতু বোলিং ভাই, এইসব করে ভাই জিতবে কি করে ম্যাচ?
এটাই এটাই সব থেকে সমস্যা হয়ে গেছে এটাই যে ভাই ইন্টেন্সিটি যে চাই, সেই ইন্টেন্সিটি বা লাস্টের দিকে।
ভাই ছয়টা ছয়টা উইকেট পড়ে গেছে তোমার দশ ওভারে ভাই, দশ দশ ওভারে ষাট রান চাই, ঠিক আছে, সরি ছয় ওভারে ষাট রান, পার ওভার দশ রান করে, সেখান থেকে ভাই ছয়টা উইকেট পড়ে গেছে, দুটো ব্যাট যদি উইকেট নিয়ে নিত ভাই আরামসে জিততে পারতো।
হুম। আর মেয়ে হয়ে ছয়টা ছক্কা আঁকিয়ে দিল, কি বোলিং করলো আমি সেটা বুঝলাম না ভাই, ছয়টা ছক্কা হাঁকিয়ে দিল একটা।
ফুল টস বল দিয়ে ভাই, বা অফ সাইডের বাইরে কোনো ভাই, অফ সাইডে ভাই বাইরে থার্টি এইট সার্কেলে ভাই বাইরে কোনো প্লেয়ার নেই।
ভাই আমরা দেখেছি যে ছেলেরা পারে না, দশের যখন স্ট্রাইকে চলে যায় অনেক বড় বড় ছেলেরা ভাই এই কাজটা করতে পারে না, আউট হয়ে চলে যায়, ঠিক আছে?
হুম হুম
সেই জায়গায় কোনো প্রেশার আর এবং এমন না যে ভাই ও আউট হয়ে গেলে আরো বড় বড় হিটার ছিল, মানে একটাই উইকেট ছিল ভাই, ওর উইকেটটা নিলেই কাজটা শেষ।
হুম ঠিক আছে, স্নেহা রানা একটা উইকেট নিয়ে নিয়েছিল টাইট বলে,
হ্যাঁ, ক্রায়নের উইকেটটা নিয়ে নিয়েছে, কিন্তু তখন তো ভাই মানে যখন ছিল তখনও হয়েছিল যে চার ওভারে চল্লিশ রান চাই, ঠিক আছে, তখন আমরা দেখি তখনও দোষ চাই, ঠিক আছে, একটা ওভার টাইট ডাললে, অর্থাৎ একটা ওভার দুই থেকে তিন ওভারের মানে তিন রানের ডাললে কিন্তু ভাই তখন আঠারো বলে আটত্রিশ বা উনচল্লিশ কিন্তু আর হয়ই না, আর বাস তখন মানে ছক্কা চার মারলেও হতো না।
হুম তখনই জিততে পারতো। এই একটা টাইট বোলিং হুম
ওই একটা ওভারে ভাই আমরা দেখতে পেলাম গৌড় আসলো এবং প্রথম দুই বলে দুইটা ছক্কা, তৃতীয় বলে চার, এখানেই ম্যাচটা শেষ হয়ে গেল।
হুম
এখানেই ম্যাচটা পুরোপুরি ভাই মানে বললাম যে শেষ, এখানে বিসর্জন দিয়ে আর আর হবে না, ঠিক আছে ভাই। তিন বলে যদি তোমার এই প্রায় ষোলো সতেরো রান চলে আসে তাহলে আর তোমার কি হবে এখানে, ঠিক আছে।
ঠিক আছে। আর
চলো, আর কালকে তো ভাই একটা ম্যাচ আছে, ঠিক আছে।
হ্যাঁ ওই অস্ট্রেলিয়া, ওই ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়ার, এটার উপরে কোনো এটা ভাই জান নেই এই ম্যাচের উপর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো তোমরা ভাই ইন্ডিয়া ভার্স ইন্ডিয়া ইয়ে অস্ট্রেলিয়ার মধ্যে যে ভাই ক্রেজটা ছিল, ক্রেজিনেসটা ছিল, যেভাবে অডিয়েন্স ছিল, ক্রাউড ছিল, সেই ক্রাউডটা ভাই আমাদের অরিজিনাল মেন টিম খেলছে ভাই ইন্ডিয়ার, ঠিক আছে না?
এটাও ঠিক। হ্যাঁ
কে এল রাহুলের মতো প্লেয়ার খেলছে, শুভমন গিল ক্যাপ্টেন ভাই, প্রিন্স খেলছে, কোনো দাম নেই ভাই, প্লেয়ার মানুষ নেই, মানুষ আসে না।
কিন্তু হ্যাঁ কিন্তু নেই দা হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
কালকে ম্যাচ হবে কোনো ভাই হই হুল্লোড় নেই।
রেসপ- কোনো রেসপন্সই নেই।
কিন্তু দেখো যদি বিরাট কোহলি ভাই বিরাট কোহলি রোহিত শর্মা থাকতো তখন টেস্টের ভাই আলাদা একটা ক্রেজিনেস থাকতো, সেই ক্রেজিনেস নেই ভাই এটা, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, ইভেন আমরা দেখেছি ভাই ইংল্যান্ডের যে সিরিজটা হয়েছে ইংল্যান্ডের সাথে,
তার তার চেয়ে তার চেয়ে বেশি তো ভাই ক্রেজিনেস ওখানে হয়ে গেছে ভাই ওডিআইতে রোহিত শর্মা বিরাট কোহলি।
হ্যাঁ সবাই রোহিত রোহিত বিরাট যে কামব্যাক করবে,
আর অনেকে বলছে ভাই রোহিত শর্মা বিরাট কোহলি ভাই এটা কি লাস্ট সিরিজ হয়ে যাবে, কারণ নাকি ওরা নাকি রিটায়ারমেন্ট নিয়ে নেয় আবার।
এটা না, এটা না, কিন্তু ভাই রোহিতের এবং বিশেষ করে রোহিত শর্মা সেদিনে আমরা দেখেছি যে সিয়েটারে গিয়ে ভাই একটা ইন্টারভিউ দিয়েছে, ওখানে কিন্তু ও পুরোপুরি হোপফুল যে ও তার কামব্যাকটা করবে এবং তার ফিটনেসে অনেক কাজ করেছে।
হুম
যে ভাই রোহিত শর্মা আমরা কিছুদিন আগে দেখেছিলাম অনেক কিছু মোটা হয়ে গেছে ভাই, অনেক মানে অনেক কিছু চাই ও দেখাতে চায়, I think ও কিছু দেখাতে চায়। কিন্তু একটা কথা বলতে চাই ভাই, অস্ট্রেলিয়া কিন্তু দুইটার ভাই সত্যি কথা বলতে গেলে হেজেলউড এবং স্টার্ককে রেখেছে কেন জানো? রো- রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভাই ভবিষ্যৎ নষ্ট করার জন্য। সত্যি কথা বলতে গেলে ভাই দেখো, অস্ট্রেলিয়ার মাটিতে স্টার্ক এবং হেজেলউড ওপেনিং বোলিং করবে, বুঝতে পারছো ভাই, রোহিত শর্মার জন্য কিন্তু পুরোপুরি খাতরা রয়েছে। তারা কিন্তু চাইলে পারতো তাদের মানে মেইন এই দুটা বোলার থেকে বসে বসে অন্য বোলারকে খেলাতে, তো ওরাও চাইছে ভাই।
যেমন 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 ভাই অ্যাকচুয়ালি তুমি যদি দেখো দেখো অ্যাকচুয়ালি ভাই অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স কিন্তু আমাদের মেইন ইন্ডিয়ান টিমটাকে নষ্ট করেছে, বুঝতে পেরেছো?
<laughs> একদম। হ্যাঁ,
ওই যদি ইয়েদের নিতে পারতো না, কলকাতা কলকাতা হায়দ্রাবাদ মিনস কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে যে ফাইনালটা হয়েছিল আইপিএলের, সেই ম্যাচে যদি অভিষেক শর্মা এবং ট্রেভিস হেডকে আউট না করতে পারতো স্টার্ক, ঠিক আছে, তাহলে ভাই ওই মিনস ওই ওই টিমটা মিনস অর্থাৎ কলকাতা জিততে পারতো না, হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়ে যেত।
তাহলে হুম হুম
আর যদি হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়ে যেত ভাই, কেউ গৌতম গম্ভীরের নাম শুনতো না ভাই, কারণ ওকে ভাই এই সফল সফলতার পরেই তাকে টিম ইন্ডিয়ার কোচ বানানো হয়েছে, ঠিক আছে না? তো পেট কামিন্সের জন্য পুরোপুরি। তারপরে ওডিআইতে ভাই ট্রফি জিতে গেছে, আইপিএলে জিতে গেছে পেট কামিন্স।
হ্যাঁ, তো অনেকে বলছে সেমিফাইনাল কার সাথে হবে, চলো একটু ভাই পয়েন্টস টেবল নিয়ে তোমাদের সাথে আলোচনা করে নিই, যেহেতু অনেকেই চাইছো যে ওই পয়েন্টস টেবলে কি হবে না হবে, ঠিক আছে, আপডেটটা জানার জন্য।
হুম হুম
তো ওমেন্স ওয়ার্ল্ড কাপের পয়েন্টস টেবল ভাই একটা কথা বলে নেই তোমাদের, যে ওমেন্স ওয়ার্ল্ড কাপের পয়েন্টস টেবলে কিন্তু শীর্ষে বসে আছে ভাই অস্ট্রেলিয়া, ঠিক আছে।
হুম অস্ট্রেলিয়া।
তিনটা ম্যাচ কিন্তু কিভাবে হবে, সাউথ আফ্রিকা তো এই সাউথ আফ্রিকা একটা বাজেভাবে হেরেছে ভাই, সাউথ আফ্রিকা তিনটা জিতেনি, ইংল্যান্ডের সাথে সেভেন অল আউট হয়েছে
আচ্ছা বাবু ভাই, সাউথ আফ্রিকা যেখানে সিক্সটি সিক্সটি নাইন রানে অল আউট হয়ে যায়, আর সেখানে ভাই আমাদের টিম ভাই কি করলে রে ভাই, ভারতীয় টিম তোমরা আজকে একদম নি- নিরাশা করে দিলে আজকে।
আজকে খুব একদম এটাই তো ইংল্যান্ড ভাই মানে ট্রিপল ডিজিট করতে দিল না, ডাবল ডিজিটের কারবার শেষ করে দিল, ঠিক আছে।
হুম হুম
সেই জায়গায় ভারতীয় দল ভাই এত কিছু করেও সাফল্যটা আনতে পারলো না।
একদম ডিসঅ্যাপয়েন্টেড ভাই, ফালতু খেলেছে আজকে।
তো চলো নাম্বার ওয়ানে কোনো কিছু বলার নেই, নাম্বার ওয়ান রয়েছে অস্ট্রেলিয়া।
হুম
এবং অস্ট্রেলিয়া ভাই যদি বলি একটা মানে পয়েন্ট একটু কম, কেন তিনটা ম্যাচ খেলেছে বৃষ্টির কারণে ভাই একটা ম্যাচ শ্রীলঙ্কা একটা পয়েন্ট পেয়ে গেছে বলবো, ঠিক আছে, যার দরুন ওদের কাছে পাঁচ পয়েন্ট রয়েছে এবং ওদের নেট রান রেট ভাই মানে নেট রান রেটটাও ওদের কিন্তু high, plus one point nine six zero. হ্যাঁ
ভাই আমাকে বসতে দাও পর- প্রথমে ভালো করে,
বসো আরামসে বসো বসো,
ঠিক আছে, তারপর?
ঠিক আছে।
হ্যাঁ।
তারপর যদি আমরা বলি যে ভাই ইংল্যান্ড, ইংল্যান্ড আছে সেকেন্ড পজিশনে, ওরা কিন্তু ভাই সাইলেন্ট কিলার, দুইটা ম্যাচ খেলেছে চুপচাপ দুইটা জিতেছে, ঠিক আছে, এবং ওদের পয়েন্ট হচ্ছে গিয়ে চার পয়েন্ট, ওদেরও নেট রান রেট খুব ভালো প্লাস ওয়ান পয়েন্ট সামথিং, কারণ দেখে দেখেছি আমরা একটা ম্যাচ কীভাবে জিতেছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর ইন্ডিয়া রয়েছে তিন নাম্বার, এখনও ইন্ডিয়া রয়েছে যেখানে তিনটা ম্যাচ খেলে একটার হার মুখে দেখেছে এবং দুইটা মানে চারটা পয়েন্ট আছে এখনো আমাদের কাছে, ঠিক আছে।
সাউথ আফ্রিকা
হ্যাঁ, তারপর হচ্ছে সাউথ আফ্রিকা, কারণ সাউথ আফ্রিকার নেট রান রেটটা একটু বাজে। সাউথ আফ্রিকা যেটা নেট রান রেট বাজে, কেন বাজে? Because একটা ম্যাচ খুব জঘন্যভাবে হেরেছে মানে ইংল্যান্ডের সাথে প্রথম ম্যাচটাই, হ্যাঁ ওই ম্যাচটাতেই জন্য ওদের নেট রান রেট হচ্ছে কি minus zero point triple eight.
sixty nine রানে অল আউট। হ্যাঁ
তো ওইটা যদি ভাই সাউথ আফ্রিকা ও ওইটা কাভার করার চেষ্টা করছে ওরা, ঠিক আছে, করে নিয়েছে।
হ্যাঁ ভাই, অনেকটা তো ভাই তারা আজকে ভাই ইমপ্রুভ করে নিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ গত দুই ম্যাচে অনেকটা কাভার আপ করে নিয়েছে, একটা চল্লিশ ওভারে জিতে গেছে, কার সাথে জানি ম্যাচটা ছিল, হ্যাঁ গত ম্যাচটা ফোর্টি ওভার জিতে, মানে ওরা কাভার আপ করছে।
হুম গত ম্যাচটা,
Minus three point seven seven ছিল, বুঝো minus three point seven seven থেকে ভাই এখন এসেছে minus zero point eight eight, মানে আর বেশি দেরি নয়, খুব হ্যাঁ মানে খুব তাড়াতাড়ি ওরা প্লাসে চলে আসবে, ঠিক আছে, যেভাবে এগিয়ে যাচ্ছে।
হুম গত ম্যাচে ছিল মাইনাস ওয়ান পয়েন্ট সামথিং। হুম
তারপর হচ্ছে পাঁচ নম্বরে বাংলাদেশ, ও বাংলাদেশ রয়েছে ভাই, বাংলাদেশ দুটো ম্যাচ খেলে একটা জিতেছে একটা হেরে গেছে এবং ওদেরও রান রেট কিন্তু plus zero point five seven three. ভাই আসলে যদি বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে, বাংলাদেশ কাকে ছিল বাংলাদেশ সাথে অস্ট্রেলিয়ার সাথে, ভাই বাংলাদেশ যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারতো রিয়েলি আর গুড চান্স ছিল ভাই তাদের, একদম খুব ভালো চান্স ছিল যে সেমিফাইনাল খেলার, ঠিক আছে, কারণ টিম আছে ভাই আটটা টিম।
কালকে অস্ট্রেলিয়ার সঙ্গে
তারপর রয়েছে ভাই শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা দেখো ভাই শ্রীলঙ্কা একটা একটা প্লেয়ারের উপর কোনোদিন চলে না, ঠিক আছে, হ্যাঁ, সব দুইটা ম্যাচ খেলেছে, ওর একটা এক দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচ খেলেছে, একটা তো পয়েন্ট পেয়ে গেছে, বুঝতে পারছো, মানে দিয়ে দিয়েছে একটা পয়েন্ট, আর বাদ বাকি হেরে গেছে।
একষট্টি হেরেছে সবটি হেরেছে, দুটা না তিন- তিনটা। আচ্ছা, বৃষ্টির জন্য। পাকি- পাকিস্তান পাকিস্তান তিন।
নিউ ইয়ার নিউজিল্যান্ড ভাই ভালো খেলছে না তো, নিউজিল্যান্ড দুইটা ম্যাচ খেলে দুটোই হেরে গেছে।
হুম।
আর পাকিস্তান তো ভাই দিয়ে দেনা দেন,
তো তো সেখানে ভাই চান্স আছে Australia, England, South Africa, India.
Even Bangladesh ভাই, বাংলাদেশকে তুমি ছাড়তে পারতে না।
হ্যাঁ,
বাংলাদেশে যে বোলিং দেখিয়েছে, যদি সাউথ আফ্রিকা ইংল্যান্ড যে কোনো দুইটার মধ্যে একটা দলকে এবং নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারে, তাহলে বলা যায় না ভাই বাংলাদেশও যেতে পারে। তো ওই উপরের টপ যে ফোর চারটা টিম আছে এরাই, কারণ নিউজিল্যান্ড আমার মনে হয় না কামব্যাক করতে পারবে, কারণ নিউজিল্যান্ড তো এমন বড় দলের সাথেও খেলেনি, ঠিক আছে। ইংল্যান্ডের সাথে খেলেছে, অস্ট্রেলিয়া সাথে না,
ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে খেলেছে, অস্ট্রেলিয়ার সাথে না।
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ার সাথে কে- ও অস্ট্রেলিয়ার সাথে, সরি অস্ট্রেলিয়ার সাথে শ্রীলঙ্কা খেলেছিল, সরি শ্রীলঙ্কা না, আবার ভুল বলেছি, পাকিস্তান খেলেছিল, অস্ট্রেলিয়ার সাথে পাকিস্তান খেলেছিল দুইশো, যেখানে দেখেছিলাম যে এক সময় মনে হচ্ছিল যে ভাই,
হুম। ওই তো অস্ট্রেলিয়া এক দুইশো একুশ রান করেছিল। আট আট উইকেটে ভাই একশো পনেরো রান ছিল, এরকম সামথিং ছিল।
হ্যাঁ হ্যাঁ একশো পনেরো রানে আট উইকেট ছিল,
লাস্টে তার ভাই আট নম্বর ভাই আর উইকেট পড়েইনি ভাই।
হ্যাঁ পড়েছে একটা একদম লাস্টে গিয়ে ভাই, ও সেঞ্চুরি করার পরে মানে একদম লাস্ট বলে গিয়ে আউট হয়েছে।
হ্যাঁ, এনালা কিং আর ওই যে ইয়ের বিডস,
হ্যাঁ না এই বোতমনি I think, বেতমনি, হ্যাঁ ক্যাপ্টেন বোতমনি, ঠিক আছে, ও গিয়ে লাস্টে আউট হয়েছে, ঠিক আছে।
সুজি সুজি বেথ মুনি, ক্যাপ্টেন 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 ক্যাপ্টেন। হুম, একশো নয় রান করেছে সামথিং, একশো নয় না তিন এরকম সামথিং করেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ একশো চার I think.
Century করে নিয়েছিল ভাই, হ্যাঁ।
তো ওইটাই ওদের ভাই সেঞ্চুরি আমরা দেখছি, এর আগের ম্যাচে দেখছিলাম ভাই সেম অবস্থা, ওদের উপর কলাপস হয়, তারপর ভাই আশলি গার্ডনার এসে ভাই তার সেঞ্চুরি করে নেয়, ঠিক আছে। তো তা- ওদের মানে কি বলবো, তালিয়া ম্যাকগ্রাথ বলো, আশলি গার্ডনার বলো, এখনো তো ওদের ভাই টপ অর্ডার মানে শুরু হয়নি, নিচের ব্যাটসম্যানরা ব্যাটিং করছে, ঠিক আছে।
কেউ না কেউ, হ্যাঁ।
তো ও নিচের, এরা কিন্তু নিচের কথা বলছি আমি, যারা ব্যাটসম্যান
আমার আমাদের টিমেরও ভাই সেম মনে হচ্ছে আমার।
অবস্থা খুবই খারাপ,
তিনটা ম্যাচের মধ্যে ভাই তিনটা ম্যাচে ভাই টপ অর্ডার ব্যাটসম্যান আর রি- ভাই জেমিমা রড্রিক্স কি খেলে ভাই, প্রত্যেকটা ম্যাচে ভাই সুইপ খেলতে গিয়ে ভাই এলবিডব্লিউ হয়ে যায়।
একদম চলেনি। ইভেন আমাদের ক্যাপ্টেনও সেই ফর্মে নেই ভাই, মানে
ওইটা ক্যাপ্টেন ছোট ভাই, আমাদের মনে হয় স্মৃতি মান্ধানা অস্ট্রেলিয়ার সঙ্গে ভাই ম্যাচ খেলার জন্য ভাই জমিয়ে রেখেছে।
আমারও মনে হয় বড় ম্যাচ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের জন্য বসে আছে, আর প্রয়োজনও আছে ভাই ওদের সাথে তুমি এই দুইশো আর একশো বিশ করে কাম হবে না, ঠিক আছে।
অস্ট্রে হ্যাঁ, কনফিডেন্স, হ্যাঁ সেই জন্যই।
আর যে বল, আর সত্যি কথা বলতে গেলে ভাই আমি মানে ইন্ডিয়ার বোলিং নিয়ে আমি একটু চিন্তিত আছি, সত্যি কথা বলতে গেলে, যেটা ইন্ডিয়ার বোলিং নিয়ে আপনাকে নিয়ে মানে এরকম আমি কনফিডেন্স নাই যে ভাই ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতে যাবে বা এই সেই, মানে <laughs> এত কনফিডেন্স নাই ভাই আমাদের, ঠিক আছে।
না না, এসব ভাই মেন্সের মতো যেরকম কনফিডেন্স ভাই। হুম। ভাই এবার অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হবে ভাই।
এটা মানে বাস্তব আর অবাস্তব কিছু বলে লাভ নেই।
ভারতকে না রাখায় কিন্তু প্লিজ কিন্তু আচ্ছা কিছু বলবেন না, না কিছু না ভাই। এটা ভাই ঠিক আছে, এটা ভাই যারা ক্রিকেট বুঝে জানে তারা ভাই অবভিয়াসলি চোখ বন্ধ করে।
দেখো আমরা এমন না যে ভাই অন্ধভক্ত না, একটা কথা আমি ক্লিয়ার কথা বলি যে আমরা অন্ধভক্ত না, যেটা চোখে দেখতে পাই সেটা বলবো না, যে শুধুমাত্র মানে সাপোর্ট করে বলে এমন না যে চোখ বন্ধ করে বলে দেবো যে না রে ভাই এটাই হবে, এটা বলবো না।
হুম।
কারণ অন বাই যদি আমরা ফিল্ডে দেখি যে অস্ট্রেলিয়া আমাদের থেকে অনেকটা এগিয়ে, পুরো হ্যাঁ
আমাদের ছোট ভাই পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে যে কোনো উমেন্স টিম তুলে নাও ভাই অনেক আগে।
অনেক এগিয়ে, ঠিক আছে। এটাও তুমি বলতে পারো যদি ভাই মানে অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে, হ্যাঁ, হতেও পারে ভাই। দেখো অস্ট্রেলিয়া এমন হয়নি যে হয়নি, গত ম্যাচে পাকিস্তানের সাথে হয়েছিল সিমিলার যে একটা কেস করতে পারো, ধরো আজকে দুইশো একুশ রান যদি ইন্ডিয়ার সাথে করে, ইন্ডিয়া কিন্তু দুইশো একুশ রান চেস করতে পারবে, বা দুইশো পঞ্চাশ করলেও বা ইন্ডিয়া একবার চেষ্টা করে নেবে যে না চলো জিততে পারি।
যেমন গত ম্যাচে পাকিস্তান। হুম হুম।
তো এই ধরনের কিছু যদি অঘটন ঘটাতে পারো বা খুব মারাত্মক কিছু করতে পারো, তখনই আমার মনে হয় যে ভাই ইন্ডিয়া এখান থেকে কামব্যাক করতে পারে, আদারওয়াইজ চান্সেস কম। এবং ভাই আমরা গতকালকে দেখলাম একটা ব্যাপার, ওইটা নিয়ে একটু দু একটা কথা বলে নিই, তারপর শেষ করে দেবো, ঠিক আছে?
হুম। কি ও-
যে তিনটা ম্যাচের তিনটা ম্যাচ এবং শুধু এশিয়া কাপ থেকে চারটার চারটা ভাই বাংলাদেশ হারিয়েছে টি টোয়েন্টিতে এই আফগানিস্তানকে।
কাকে?
এবং আফগানিস্তান ভাই কামব্যাক করে গেল ওডিআইতে।
হ্যাঁ হ্যাঁ।
ওডিআইতে যেমন একটা অন্য ধরনের আফগানিস্তান দেখা যায় এবং টি টোয়েন্টিতে অন্য ধরনের ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলতে পারবে আমাকে?
হুম। ভাই ওরা বল খেয়ে নেয় অনেকটা টি টোয়েন্টিতে, আর ওডিতে তেমন একটা ফল্ট পড়ে না।
হ্যাঁ,
তুমি যদি চল্লিশ বলে পঞ্চাশ রান করে বলবে ভাই ভালো, বাহ বেশ, বেশ ভালো।
খুব ভালো, দারুণ, হ্যাঁ এটা ঠিক।
আজকে আর কবে আছে পাকিস্তান বাংলাদেশের মধ্যে, সরি বাংলাদেশ এবং আফগানিস্তান?
হুম, দেখে নিতে I think কালকে হতে পারে।
এইদিকে তো ভাই গৌতম গম্ভীর তো ভাই ভালো করে টিম ইন্ডিয়াকে ভাই খাইয়েছে, ডিনার করিয়েছে ভালো করে, ঠিক আছে না? খাইয়ে টিয়ে ভাই কালকে মাঠের মধ্যে নামাবে দেখতে হবে।
<laughs> হ্যাঁ।
আমি একটা রিলস দেখেছিলাম যেখানে ভাই পুরো টিম, ইন্ডিয়ার পুরো টিম ভাই বাসে করে গেছিলো, আর হর্ষিত রানা এইভাবে বুক ফুলে ভাই নিজের গাড়ি করে নিয়ে এসে।
হুম, নেক্সট ক্যাপ্টেন ইয়ার।
কি আর
ইন্ডিয়া দলের এখন ক্যাপ্টেন হতে গেলে ভাই একটা খুব ভালো চান্স আছে।
all round means all format, all format দুটো।
তুমি একটা পডকাস্ট করো, একটা পডকাস্টে যাও।
আর আর- আর আর আরেকটা ভাই প্লেইং ইলেভেন দেখেছিলাম, আরেকটা মিমস দেখেছিলাম, দুই হাজার twenty twenty seven T twenty world cup, means twenty twenty seven না ছাব্বিশ, তো ছাব্বিশে ছাব্বিশে ও T twenty means playing eleven হবে গিয়ে এক নম্বরে শুভমন গিল, এগারো এগারো নম্বরে হর্ষিত রানা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছি, বাকি জানি না।
এটা কনস্ট্যান্ট ভাই, ঠিক আছে না?
এটা ঠিক আছে। হ্যাঁ,
এটা কনস্ট্যান্ট, বাকি মধ্যে ভাই যা- মধ্যে যা কিন্তু কিছু বলতে।
যাকে খুশি ঢুকিয়ে দাও। না না, একটা জিনিস কালকে দেখেছিলাম যে ও খুব সুন্দর বলেছে যে ভাই তোমাকে যদি ক্যাপ্টেন হতে হয় ইন্ডিয়া টিমের, তোমাকে একটা কাজ করতে হবে, একটা পডকাস্টে যেতে হবে, ওইখানে গিয়ে মানে চোখ বন্ধ করে শুধুমাত্র গৌতম গম্ভীরের সাথে কথা বলতে হবে যে ভাই গৌতম গম্ভীর, গৌতম স্যার, এই গৌতম গম্ভীর টিমে এসে ভাই আমাদের ফ্রিডম দিয়ে দিয়েছে। গৌতম গম্ভীর একদম মাইন্ডসেট, একটা দেখেছি আমি একটা ভিডিও, মাইন্ডসেট মারাত্মক মাইন্ডসেট, এই ইয়োর একটা ইয়ে দেখেছিলাম আমি, এই কে বরুণ চক্রবর্তীর, যে হ্যাঁ হ্যাঁ, যে গৌতম গম্ভীরের ভাই মানে ও বলেছে যে আমি হার মানতেই রাজি নয় বা মিডিওকার পারফরমেন্স মানতে রাজি নয়।
হুম হুম, এ ব- বরুণ চক্রবর্তী বলেছে, হ্যাঁ। না, ব- ব- বরুণ চ- বরুণ চক্রবর্তী বলার কারণ আছে ভাই এখানে। কারণ কি বলো? কারণ এখানে ভাই এখন কম্পিটিশন এসে গেছে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী।
হ্যাঁ
তারা জানে ভাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভাই মনে হয় না দুজন খেলাবে বলে, একজনকে খেলাবে। তো আমি যদি এইসব করি না তাহলে ভাই হয়তো কুলদীপ যাদব আমার আগে প্রায়োরিটি পেয়ে যাবে।
হ্যাঁ,
তো কিছু না কিছু একটা হতে হবে না।
এটাই এটাই দেড়শো মনে হচ্ছে ভাই। ও বলছে যে, আমি বললাম ওয়াও, মানে বলেছে ভাই টিমের মধ্যে এমন একটা স্পিরিট নিয়ে আসে গৌতম গম্ভীর, বলেছে যে আমি মিড না না বলেছে কি জানো, যে উইনিং মাইন্ডসেট না শুধু, মানে জিতলে শুধু হবে না ভাই, আমি এই ধরনের ম্যাচ দেখতে চাই না।
হুম। উইনিং মাইন্ডসেট।
গৌতম গম্ভীর বলেছে যে যেখানে ভাই মানে মিডিওকার জিত, মানে কোনো মতে জিতে গেলে না না, একদম অ্যাগ্রেসিভ ওয়ান সাইডে জিত চাই, মানে এরকম।
হুম। কোথায় কোন ম্যা- কোন ম্যাচটা আমরা উইনিং এক সাইডে জিতেছি ভাই?
হ্যাঁ ভাই, ও তো ব- মানে ও প্লেয়ারের মধ্যে এই ধরনের কনফিডেন্স দেয় যে আমরা ওয়ান সাইডে জিতবো, যাও লড়ো।
হুম।
মানে তো ভাই বুঝতে পারছো, এইটার কথা শুনে তো আমার মনে হচ্ছে ভাই গৌতম গম্ভীরের মানে ছাপ্পান্ন ইঞ্চি,
না, আমার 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 গৌতম গম্ভীরকে পছন্দ হয় না ভাই, সিরিয়াস সত্যি কথা।
গৌতম গম্ভীরের ছাপ্পান্ন ইঞ্চি ভাই সিনা একদম মানে কি বলবো আশি ইঞ্চি হয়ে যাবে। বাহ, সাব্বাস
না, আমার গৌতম গম্ভীর পছন্দ না। ও তাড়াতাড়ি ভাই উম, ওর টেনিউর ভাই শেষ করুক, তারপরে ভালো।
ভাই। আছে অনেক সাতাইশ অব্দি আছে।
সেটাই তো।
সাতাশের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রয়েছে, সাতাশের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত রয়েছে, ঠিক আছে। যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হারে হেরে যায় তাহলে ভাই ওরও কিন্তু বিদায় ঘন্টা বেজে যেতে পারে। যা কিছু বলো না কেন ভাই, রেজাল্ট ম্যাটার করে। আমি দেখেছি রেজাল্ট যদি ভাই না আনতে পারো, যত বড় প্লেয়ার তুমি হোক না কেন, যত বড়ই কোচ হোক না কেন, তোমার পিছে কোয়েশ্চেন মার্ক আসবে।
আরে ভাই সেটা চলো, দু হাজার দু হাজার ছাব্বিশ ছাব্বিশ ভাই অনেক পিছনে চলে গেলে, অনেক মিনস পিছনে বলতে অনেক আগে চলে গেলে। ওডিআই সিরিজে দেখো ভাই অস্ট্রেলিয়ার সঙ্গে কি হয়, বুমরা নেই।
হুম,
আমি বুঝতে পারিনি ভাই এমন কি মেন্টালিটির মানুষ ভাই আমাদের টিম ইন্ডিয়ার মধ্যে যে সিলেকশন, বুমরাকে ভাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কেন খেলাচ্ছে বুঝতে পারিনি। দেখতে হবে কালকে খেলায় কি খেলায় না ভাই।
কালকে মনে হয় খেলাবে।
আরামসে যেখানে তোমার ভাই গোড়ের মধ্যে ওয়েস্ট ইন্ডিজ টিম এত প্রাইম ফর্মে নয়, আরামসে তুমি ভাই সেখানে ভাই অন্য প্লেয়ারকে দিয়ে কাটিয়ে দিতে, ঠিক আছে না, সিরাজকে দিয়ে কাটিয়ে দিতে বা অন্য প্লেয়ারকে দিয়ে
হুম, অবভিয়াস প্রসিদ্ধ হয়েছে, ওকে দাও না চান্স দাও না, এটা তো জিতবেই জানা কোথায়।
চান্স দিতে ভাই। বুমরাকে কেন খেলেছে ভাই বুঝতে পারি অবভিয়াসলি। আর তুমি তারপর সেখানে ভাই তুমি বুমরাকে রেস্ট না দিয়ে এশিয়া কাপের পর থেকে ভাই পরবর্তী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টেও খেলাচ্ছ। আর যেখানে তোমার টিম থাকা দরকার, দেখতে হবে যে যখন ওয়েস্ট ওডিআইতে গিয়ে ভাই অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ খেলবে তখন তোমার বুমরা থাকা দরকার, প্রাইম বোলার যে, দেখতে হবে যে অপোজিশন ভাই কীভাবে খেলে বুমরার সামনে, ঠিক আছে, তো তখন তাকে খেলানো দরকার, তো তখন ভাই তুমি রেস্ট দিয়ে দিয়েছো।
এটাই দেখো, আরেকটা কথা বলি ভাই, গৌতম গম্ভীরকে বাঁচালো কোথায় জানো? আরেকটা কথা বলি আমি, সিরিয়াস কথা, গৌতম গম্ভীর বাঁচিয়ে গেছে যদি ইংল্যান্ডের সাথে সিরিজটা হেরে যেত ভাই, লাস্ট ম্যাচটা ড্র হওয়ায় গৌতম গম্ভীর ভাই কি বলবো বেঁচে গেছে, ওর চাকরি বেঁচে গেছে।
হুম হুম
শুভমন গিল ওর চাকরি বাঁচিয়ে দিয়েছে। আদারওয়াইজ যদি ইংল্যান্ডের সাথে সিরিজটা হারতো।
শুধু শুভমন গিল না ভাই, জাডেজা, জাডেজা ওয়াশিংটন সুন্দর ভুলে গেছো ভাই, সেঞ্চুরি করেছে লাস্ট ম্যাচে ভাই, লাস্ট ইনিংসের মধ্যে ভাই সেঞ্চুরি করে ভাই ড্র করেছে ম্যাচটা, ঠিক আছে না
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই হুম, না হলে না হলে ভাই অবস্থা খারাপ ছিল।
ভাই। প্রথমে তো ভাই ম্যাচগুলো হারার পর সবাই বলছিল, কারণ এর আগে আমরা লাগাতার গড়ের ভাই সিরিজে নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছিলাম, কিন্তু ভাই সেই ভাই শেষের দিকে ভাই দুটো ম্যাচ জিতে আমরা ড্র করলাম।
হুম, অস্ট্রেলিয়ার সাথে গিয়ে হারলাম আমরা, নিউজিল্যান্ডের সাথে হারলাম সিরিজ ঘরে, তারপর ভাই গেলাম অস্ট্রেলিয়া, সেখানেও মার খেলাম প্রথম ম্যাচ।
শ্রীলঙ্কা তার আগে শ্রীলঙ্কার সঙ্গে ভাই ওডিআই হেরে এসেছি, তারপর বাংলাদেশের সঙ্গে।
হ্যাঁ, তো ওইখানে তারপর অবস্থা খুবই খারাপ ছিল, মানে সবাই ভাব- সবাই বলছিল যে মাতামাতি করছিল, ইভেন ভাই এবার হয়ে যেত যদি গৌতম গম্ভীর এই সিরিজটা চলে আসতো তাহলে ভাই ওরও কারবারটা শেষ হয়ে যেত, কিন্তু কপাল ভালো ওরা বাঁচিয়ে দিয়েছে।
হুম তো ঠিক আছে।
তো চলো, তুমি একটা প্রশ্ন করেছিলে যে নেক্সট ম্যাচ কবে আফগানিস্তান আর বাংলাদেশের, এটা হচ্ছে গিয়ে ভাই কালকে, অর্থাৎ কালকে মিন্স ভাই মানে পরশু দিনই আর কি, আজকে তো হয়ে গেছে, বারোটা বেজে গেছে আজকে বলতে, হ্যাঁ এগারো তারিখে, ঠিক আছে।
আচ্ছা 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 মানে মানে এগারো তারিখে, ঠিক আছে।
তো চলো অন্য সময় তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। যারা যারা নতুন এসেছে আমাদের চ্যানেলে, একটা কাজ করতে হবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমরা বিভিন্ন ম্যাচের পর লাইভ তোমাদের সাথে আড্ডা তো দেবোই দেবো, এবং সাথে
আর thank you ভাই ইন্টারেস্টিং ক্রিয়েশন ভাই, তোমার অরিজিনাল নামটা কি বলবে, ঠিক আছে না, তাহলে তোমার চ্যানেল হুম ইন্টারেস্টিং ক্রিয়েশন,
<laughs> অনেকক্ষণ ধরে আমাদের সাথে হুম তো অনেকক্ষণ ধরে ভাই আমাদেরকে অনেকগুলো প্রশ্ন করেছে, ঠিক আছে, এবং ভাল লাগলো এটা <clears throat> প্রশ্ন করার জন্য।
ঠিক আছে
তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।
ভাই। সবাই ওয়েট করছে ভাই রোহিত কোহলি, রোহিত এবং বিরাট কোহলি মিস
হুম, ওইগুলাতে ভাই ইয়ে হবে,
ওডিআইতে ভাই এখন পর্যন্ত ইয়ে নেই, ভ্যাকেন্সি নেই ওখানে।
ক্রেজি সব মারাত্মক।